নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের ডুয়ার্সের আলিপুরদুয়ার শহরে শোভাগঞ্জে একটি দুইতলা বাড়ি দেখাতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক বাড়িটি ঠিক কেমন। দর্শকবৃন্দ, এই সুন্দর নতুন দুইতলা বাড়িটি কিন্তু আর্জেন্ট ভিত্তিতে বিক্রয় হইবে। এই বাড়িটির নিচ তলায় বা গ্রাউন্ড ফ্লোরে চারটে বেডরুম আছে, দুটো বাথরুম আছে, একটি কিচেন আছে এবং একটি বেলকনি আছে। এই বাড়িটির দোতলা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, গ্রাউন্ড ফ্লোর দেখাতে পাচ্ছি না, কারণ গ্রাউন্ড ফ্লোর কিন্তু ওনাদের ভাড়া দেওয়া আছে, সেই জন্যে ঘরটি বন্ধ আছে, সেই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না গ্রাউন্ড ফ্লোরটি। ওনারা উপরে থাকেন, বাড়ির যে মালিক উপরে থাকেন এবং উপরের ইন্টেরিয়র দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাড়িটির পেছনে ওনারা কতটা শৌখিনভাবে, কতটা খরচ করে বাড়িটি বানিয়েছেন। এই বাড়িটির দোতলায় তিনটে বেডরুম, দুটো বাথরুম, একটি ওপেন কিচেন এবং ডাইনিং এবং একটি অনেকটাই বড় হল রুম এবং একটি বেলকনি আছে। বাড়ির মালিক দোতলাটি বানিয়েছেন মাত্র দেড় বছর হলো, তাতে আমরা বুঝতে পারি একদমই নতুন। যারা ডুয়ার্সের আলিপুরদুয়ারে সুন্দর মনোরম পরিবেশে শহরে রেডিমেড বাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট হতে পারে। এই বাড়িটিতে টোটাল জমি আছে চার ডেসিমিল।
দর্শকবৃন্দ, আপনারা যারা বিভিন্ন প্রপার্টি বিক্রি করতে চান কিন্তু সঠিক গ্রাহক পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাদের প্রপার্টির অ্যাড দেওয়ার জন্য, এবং এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য কোনো আপনাদের টাকা পয়সা চার্জ করা হবে না বা দিতে হবে না। যেহেতু আর্জেন্ট ভিত্তিতে এই বাড়িটি বিক্রয় হইবে, তাই আগ্রহী ব্যক্তিরা কিন্তু সরাসরি আমাদের কমেন্ট বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। প্রতিনিয়ত আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের ভিডিও বা প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই বাড়িটিতে জমি আছে প্রায় তেরোশো স্কোয়ার ফিট। এই বাড়ির মালিক এই বাড়িটির বিক্রয় মূল্য ধার্য করেছেন পঁচানব্বই লক্ষ টাকা। যদি কারোর দেখে পছন্দ হয় তবে বসলে কিন্তু কিছুটা কম বেশি অবশ্যই হবে।